হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কালার ফেস্টিভ্যালের কথা আমরা প্রায় কম বেশি সবাই শুনেছি। এখনকার স্কুলগুলোতে বাচ্চাদের জন্য কালার ফেস্টিভ্যালের ব্যবস্থা করা হয়ে থাকে। রং এমন একটি জিনিস যা দেখলে প্রতিটি বাচ্চাই খুশি হয়ে যায়। বাচ্চারা ছবি আঁকার মাধ্যমে তাদের মনের ভাব প্রকাশ করে এবং ছবি আঁকার মাধ্যমে তারা তাদের কল্পনার জগৎকে ফুটিয়ে তোলে। বাচ্চারা ছবি আঁকা ও রং করার মাধ্যমে নতুন নতুন জিনিস শিখতে পারে। বাচ্চারা যখন গল্প শোনে তখনও তারা রঙিন কল্পনার রূপকথার জগতে বিচরণ করে। রাক্ষস কক্ষ, সিন্ড্রেলা, রূপাঞ্জেল, সুয়োরানী, দুয়োরানী এই ধরনের কাল্পনিক চরিত্রগুলো তারা তাদের কল্পনা ও রঙের মাধ্যমে খাতায় ফুটিয়ে তোলে। কালারফুল হওয়ার কারণে বাচ্চারা রামধনু নিয়েও অনেক বেশি এক্সাইটেড থাকে। বাচ্চারা রং পছন্দ করলেও বাচ্চারা অনেকেই রং সম্পর্কে কোনো ধারণাই রাখে না। তাই বাচ্চাদেরকে রঙের নাম চেনানোর জন্য এবং কী রঙের সাথে কী রং মিক্স করলে কী রং হবে সেই সম্পর্কে জানানোর জন্য আমাদের কালার ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল। বাচ্চাদের ড্রেসগুলো ছিল অনেক বেশি কালারফুল। কালার লাগানোর পর বাচ্চাদের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল বাচ্চারা কতটা খুশি ছিল। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।